2023 সাল তৃণমুলের বারাসাত সাংগঠনিক জেলার তৎকালীন চেয়ারপার্সন রত্না বিশ্বাসকে সরাসরি অন ক্যামেরা বলতে শোনা গিয়েছিল বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে অসুবিধে হলে সেই সমস্যা সমাধান করব নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশী লোক এখানে বসবাস করেন জাতীয় লিংকটা ভালো করতে পারেন উদ্যোগ তবে আমিও আজকে ভোটার লিস্টে নাম তোলা সমস্যা জাতি তাই কাজটা ভালো করে দেবে আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসেছে এসে আর যারা নতুন ভোটার হবে ছেলে বাচ্চা ছেলে মেয়েরা তারা তো তাদের বাবা মার লিঙ্ক দেখিয়ে করে নিতে পারবে এই কাজটা অতি দ্রুত করবেন কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক ভাবতে পারেন নেত্রী স্পষ্ট বলছেন কোটান অ্যান কোট এখানে অনেক বাংলাদেশি লোক বসবাস করে আমি বলছি যদি লিঙ্কের কোনো সমস্যা হয় বাংলাদেশ থেকে যারা এসেছে ভোটার লিস্টে নাম তোলার যদি কোনো সমস্যা হয় করে নেবে এর পরের বাক্যটা আরও মারাত্মক এবং আরও গুরুত্বপূর্ণ তিনি বলছেন কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক আমি বলছি এই নেত্রীর বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে আমার অবশ্য মনে পড়ছে না